আযাবাল কবরে ওয়া কিনা আযাবাল হাশরে ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আপনার খুশি ইয়া আল্লাহ, আপনি পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন, আবার মানুষকে দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন ইয়া আল্লাহ। যারা দীর্ঘদিন অসুস্থ থাকে ইয়া আল্লাহ, তারা নিষ্পাপ অবস্থায় আপনার কাছে ফিরে যায় ইয়া আল্লাহ। তাদের ওই অসুস্থ অবস্থার মধ্যে কোনো পাপ কোনো কিছু কাজের সাথে যুক্ত হয় না ইয়া আল্লাহ। সেভাবেই আপনি দীর্ঘদিন অসুস্থ রেখে পুত পবিত্র অবস্থায় তাকে আপনি পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন ইয়া আল্লাহ। পরিবার পরিজন চিকিৎসা করিয়েছে, আপ্রাণ চেষ্টা করেছে ইয়া আল্লাহ। ব্যবসা বাণিজ্য সবকিছু করতেন ইয়া আল্লাহ। মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, রাজনৈতিকভাবে নেতৃত্ব দিয়েছেন ইয়া আল্লাহ। আপনার হুকুম আপনি এইভাবে ওনাকে নিয়ে যাবেন ইয়া আল্লাহ, আমাদের বলার কিছু নাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দীর্ঘদিন অসুস্থতার কারণে যে পুত পবিত্র অবস্থায় আপনার কাছে তিনি ফিরে গেলেন ইয়া আল্লাহ, তারপরেও আমাদের অনুরোধ ইয়া আল্লাহ, আমাদের কায় মনোবাক্যে আপনার কাছে প্রার্থনা ইয়া আল্লাহ, সালাম ভাই জীবনের যদি কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি কোনো কিছু থেকে থাকে ইয়া আল্লাহ, আপনার খাস গুণে ইয়া আল্লাহ, আপনি মালিক, আপনি প্রভু, আপনি মুনিব, আমরা ভৃত্য, আমরা চাকর, আমরা নকর, আর সালাম ভাইকে আপনি মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন ইয়া আল্লাহ। পরিবার পরিজনকে আপনি সান্ত্বনা দেন ইয়া আল্লাহ। কাছ থেকে তারা অনেক চিকিৎসা করিয়েছে, চেষ্টা করেছে, চেষ্টার কোনো ত্রুটি নাই ইয়া আল্লাহ। ঢাকা থেকে শুরু করে সব ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। তান আব্বা সিনানি তাই আর মা তাই। আল্লাহুম্মা আমিন,
মোনাজাত করে রে করে হলে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তান আব্বার আব্বা এবং আম্মা এবং আরো নিকটজন শিশু বাচ্চাইন সবাই লইয়া হাত তুলছি ইয়া আল্লাহ। কোরআনের এই পাখি সবসময় মানুষের লাগি দোয়া করতে আল্লাহ, মানুষের তার মাধ্যমে দোয়া করাইয়া মানুষের একটা তুষ্টি থাকতো ইয়া আল্লাহ।
খোদার হুকুম, তোমার হুকুম এই পরিবারও তানরে দিছো তুমি, তোমার হুকুম ট্রাকর লগে ধাক্কা লাগিয়া তুমি নিতাই গিয়ে মোলা নজির পৃথিবীর থাকতো ইয়া আল্লাহ। সংসারী হইছেন না, জীবনের এবার শুরু করছেন না ইয়া আল্লাহ। তোমার এবাদত, তোমার ডাকতে ডাকতে তোমার লাগি, তোমার ফানা লাগি, মাংস মাংস লাগি হাত তুলতে তুলতে আইস তাইন মাটির নিচে, আমরা মাটির উপরে আমরা জীবিত ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাইন যত জায়গায় ইসলামের খেদমত করছেন, কোরআনের পাখি অতিথি হিসাবে যত সময় তোমার নাম ডাক, তোমার অনুশাসন, তোমার ইসলাম, তোমার ধর্ম, তোমার সব কিছুরে বাস্তবায়ন করবা লাগি যে পদক্ষেপ নিছেন আল্লাহ, খুব কম বয়সে কলি থাকতে ফুলটা ফুটলো না ইয়া আল্লাহ, তুমি আবার তোমার টাইম তানরে নিলাই গিয়া আল্লাহ, তোমার টাইম তো তানরে ফাটাইসলা, আবার তোমার টাইম তানরে নিছো গিয়া আল্লাহ। মাঝপথ বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আহাজারি হরবা লাগি তুমি রাখি দিছো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সর্বশেষ কর্মস্থল আছিল তাই ব্রাহ্মণ বাজারের মসজিদের সানি ইমাম আসলা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তান গজল তোমারে ডাকার মতো যে সুমধুর কণ্ঠ ইয়া আল্লাহ, ক্ষণিক লাগি তুমি পৃথিবীত উদ্ভাসিত করি আবার তুমি তানরে নিছো গিয়া আল্লাহ। এই অঞ্চলের মানুষ, এই জনপদের মানুষ তান গজল, তোমারে এবাদত, তোমারে ডাকার মতো তান কণ্ঠ মানুষ চিরদিন মনে রাখবো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জীবন তান শুরু হইছে না, ফুলটা প্রস্ফুটিত হইছে না ইয়া আল্লাহ, এর আগেও তুমি জড়াই লিছো এই জমিনের মধ্যে ইয়া আল্লাহ। এই সময়ের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি, কসুর, বিচ্যুতি কোনো কিছু তাকি থাকে ইয়া আল্লাহ, আমরা তো দেখছি না তানরে কোনো ধরনের কোনো বিচ্যুতির কোনো কিছু দেখছি না। একজন ইমানদার, একজন পরহেজগার, একজন তোমার প্রতি তোয়াকুলিল্লাহ, এত ভরসা, এত তোমার উপরে নির্ভরশীলতা, ইসলামের এত জয়গান, এত পায়বন, সব কিছু আমরা দেখছি ইয়া আল্লাহ। তার বাদেও যদি কোনো ত্রুটি থাকি থাকে তোমার খাস গুণে তানরে মাফ করে দিও ইয়া আল্লাহ, তানরে বেহেশত নসিব।